ABK block ফ্যাক্টরির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক দেখতেই পারতেছেন আমার সামনে কিন্তু দুইটা হলো ব্লক রাখা আছে। তো আমাদেরকে এক ভাই কমেন্ট করছে যে আমাদের 6 ইঞ্চি এবং 4.5 ইঞ্চি যে প্রোডাক্ট আছে ওইটা ভালো করে দেখানোর জন্য। তো আমি বলবো যে আমরা এই 6 ইঞ্চি এবং 4.5 ইঞ্চি প্রোডাক্টের মধ্যে কোন ম্যাটেরিয়ালস ইউজ করি এবং আমাদের কোয়ালিটিটা কেমন আসে অবশ্য আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো ভিউয়ার্স, যদি আমাদের ইউটিউবে আপনি নতুন ভিউয়ার্স হন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো আমার সামনে যে ব্লকটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে ভাইয়া 6 ইঞ্চি প্রোডাক্ট, লোড বেয়ারিং ব্লক যেটাকে বলা হয়, 6 ইঞ্চি, এটা এ গ্রেড প্রোডাক্ট, আনফিনিশিং প্রোডাক্ট এটা। আর এই পাশে হচ্ছে আমাদের 4.5 ইঞ্চি যে প্রোডাক্ট আছে ওইটা, হয়তো বুঝতেই পারতেছেন 3 হোল কিন্তু এটা, হ্যাঁ 4.5 ইঞ্চি প্রোডাক্ট, এ গ্রেড প্রোডাক্ট। আমরা সব কয়েকটা আমাদের যত প্রোডাক্টই আছে আমরা সবসময় এ গ্রেড করে থাকি, কারণ আমাদের এ গ্রেড চাহিদা আছে। মূলত আমরা এটার মধ্যে ইউজ করি হচ্ছে সিলেকশন স্যান্ড, পাথর আর সিমেন্ট। আমরা এটার মধ্যে কোনো লোকাল বালি ইউজ করি না, যার কারণে আমাদের মালে কোনো ফিনিশিং আসে না, সব কয়েকটাই আনফিনিশিং আসে। তো হয়তো সবাই বুঝতেই পারছেন, আর ভাইয়া হয়তো আপনিও বুঝতে পারছেন। যদি আমার ভিডিওটা আপনি পান অবশ্যই আপনি একটা কমেন্ট করে যাবেন, মূলত আপনার জন্য কিন্তু ভিডিওটা করা, ঠিক আছে। আর আমাদের প্রোডাক্টটা কেমন হয়েছে অবশ্যই কোয়ালিটিটা বলে যাবেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট একটা ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।